আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, শয়তানের জীবনীর প্রথম পাঠে শেষ কথা ছিল, আলিম পীর আলী শয়তানকে প্রশ্ন করেছিলেন, বুদ্ধি দ্বারা কি করিয়াছ? তখন শয়তান বলিল, হুজুর কি বলেন, আমার কাজ সম্পর্কে শক্তির চাইতে বুদ্ধির প্রয়োজন বেশি। বুদ্ধি থাকিলে যে কোনো শক্তি মত অনুযায়ী পরিচালনা করা যায়। হুজুর দোয়া করুন, এই বৃদ্ধ বয়সে বুদ্ধিটুকু যেন তাজা থাকে, তাহা হইলেই যথেষ্ট। পীর আলী প্রশ্ন করিলেন, মাত্র বাল্য জীবনের ঘটনা শুনিলাম, পরে কর্মজীবনের খবর কি? শয়তান বলিল, হুজুর বাল্য জীবনের কিছুই শুনেন নাই, ক্ষুদ্র একটি ঘটনা বলিয়াছি মাত্র। আমার বাল্য জীবনের ইতিহাস লিখিতে গেলে 20, 30 বা 100 বৎসর উহার একাংশ লেখা সম্ভব হইবে না। তাই বাল্যজীবনের বাদ দিয়ে কর্মজীবনের দু একটা ঘটনা বলি। বাজে ঘটনা ও বাজে কাজের হিসাব দিতে আমি অক্ষম, তবে বড় বড় নবীগণের সাথে যে সমস্ত ঘটনা ঘটিয়েছে তাহার থেকে কয়েকটা সংক্ষিপ্ত বলিতেছি, শুনুন। হুজুর হুজুর, মাঝখানে একটি কথা মনে পড়িল, বিয়াদবি মাফ করিবেন। আপনি নাকি বিবাহ করেন নাই? আমার কাছে একটা গটকালির খোঁজ আছে, মেহেরবানি পূর্বক যদি কবুল করিতেন। পীর আলী বলিল, আরে বাজে কথা থাক, তোর আসল কথা বল। শয়তান বলিল, হুজুর বাজে কথা নয়, হাদিসে আছে নিকাহ নিসফে ঈমান। ভাবতে পারেন হাদিস কোথায় পাইলাম? আমি যখন বেহেশতে ছিলাম তখন হাদিস, কোরআন, ফিকহ, মন্তিক সব কিছুই কণ্ঠস্থ করিয়াছি। বিদ্যার দিক দিয়া দুনিয়ার কোনো বিদ্যা আমার অজানা নেই। এই জন্য ফেরেশতাদের মধ্যে মুআল্লামুল মালাইকা উপাধি পাইয়াছি, অর্থাৎ ফেরেশতাদের শিক্ষক। এই উচ্চ বিদ্যা বলে আমি অধিকাংশ ক্ষেত্রে জয়ী হইয়া থাকি। ইমাম শয়তান বলে, ইমাম রাজি মানুষের মধ্যে একজন মস্ত বড় যুক্তিবাদী। তাহার মৃত্যুর সময় আল্লাহর অস্তিত্ব নিয়া তাহার সাথে আমার কথা কাটাকাটি হয়। তিনি আল্লাহর অস্তিত্বর পক্ষে এক এক 360টি প্রমাণ দায়ের করেন। আমিও এক এক করিয়া 360টি প্রমাণ খণ্ডন করিয়া দেখাইয়া দিলাম আল্লাহর অস্তিত্ব নাই, যদি তাকে তবে তাহা একাধিক। বেচারা শেষবারে আমাকে বলিয়া ফেলিল, দূর হ শয়তান, বিনা প্রমাণে আল্লাহ এক, কাজেই তাহার সাথে আর কথাও যুক্তি চলল না।
এইভাবে প্রায় মানুষের সাথে আমার কথা কাটাকাটি হয়, তাই কথার মারপাকে যুক্তি প্রমাণে আমার বড় সম্বল। যাক, অযথা কথা বাড়াইয়া আপনার সময় নষ্ট করিব না, কারণ ওদিকে আবার আপনার নমাজের ওক্ত সন্নিকটে। পীর আলী বলিল, আমার নমাজের ওক্তের কথা এত সদয় হইয়া স্মরণ করিয়া দিতেছ কেন? শয়তান বলিল, হুজুর, সে আবার আরো এক কথা। আপনারা কতক লোক আছেন ইহাদিগকে নমাজের ওক্ত স্মরণ করাইয়া দেয়। সেহরি ও তাহাজ্জুদের ওক্তে গুম হইতে জাগন হইয়া আমার একটা কর্তব্য বিশেষ, কারণ ইহার মধ্যে দিয়েই যৎকিঞ্চিত ক্ষতির আশা করিতে পারি, না হলে অন্য কোনো উপায় তেমন সুবিধা নাই। ইতিপূর্বে একটা গোল পাইয়া শিখিয়াছি হুজুর, আপনারা রসুলুল্লাহ উম্মত বলিয়া আপনাদের মর্যাদা নাকি পূর্বকার এককজন নবীর সমান। আর দ্বিতীয়, আপনি ব্যক্তিগত হিসাবে একজন পাক্কা নেককার, তাই ভাবিতেছি আপনাকে নমাজ থেকে গাফেল রাখিলে হয়তো আবার হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম এর ন্যায় কাণ্ড ঘটিতে পারে। একদা শীতকালে রাত্রির শেষে অতি কষ্ট করিয়া হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের কাছে উপস্থিত হইয়া তাহাকে নানা রং বেরঙের স্বপ্ন দেখাইতে আরম্ভ করি এবং তাহার চক্ষুর উপর গাঢ় ঘুমের জল বিছাইয়া দেই, মায়াবী স্বপ্নে ভিতরে রাখিয়া দিই। এদিকে ফজরের জামাত শেষ হইয়া যায়। মনে করিলাম আজকে জামাতের সওয়াব হইতে বঞ্চিত রাখিয়াছি, কিন্তু কি আশ্চর্য, কি আশ্চর্য, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ঘুম হইতে জাগিয়া দেখিলেন জামাত শেষ হইয়া গিয়েছে। অমনি অজ্ঞান পাগলের ন্যায় অস্থির হইয়া ভীষণ বেগে কাঁদিতে আরম্ভ করিলেন। একই সেজিদায় কয়েকদিন কাটাইলেন। পরে আল্লাহ তরফ হইতে সংবাদ আসিল, যাও ইয়াহিয়া, তোমাকে আল্লাহ তাআলা এক জামাতের বদলে 40 জামাতের সওয়াব দান করিয়াছেন। ইহা শুনিয়া অন্তরে ভারী দুঃখ পাইলাম, কারণ মানুষ এই রকম সওয়াব পাইতে থাকিলে আমি একা কতকর দূর কি করিব। তাই হুজুর, আপনার বেলাও সেই কথা মনে পড়িতেছে। হুজুর বলেন, সকল কথা বলিতে সাহস পাই না। হুজুর, সকল কথা বলিতে সাহস পাই না। শয়তান বলিল। পীর আলী বলিলেন, কেন, ভয় কি? আমি এ সকল কথা লোক সমাজে প্রকাশ করিব না। শয়তান বলিল, না হুজুর, সে ভয় না, কথা হইল এই যে আমার চক্রান্ত অভিসন্দর কথা আপনাকে জানাইলে আপনি হয়তো পূর্ণ সাবধানতা অবলম্বন করিবেন। আপনার বাড়ির উপর দিয়া আমার আর পথ থাকিবে না, তাই ভাবছি কি করি। পীর আলী বলল, আরে তোর নতুন করিয়া আমার কোনো সাবধানতা অবলম্বন করিতে হইবে না, যতটুক সাবধান আছি ইহাই আল্লাহর রহমতে যথেষ্ট।
শয়তান বলিল, হুজুর মাফ করুন, যতটুক সাবধান আছেন তাহা এখন পর্যন্ত হিসাবে গনি না। জগতের সেরা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ক্ষেত্রে মহা বিভ্রটনে ফেলিতে সক্ষম হইয়াছি। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জনসভায় কোরআন পাঠ করিয়া শুনাইতেছিলেন। অনেক আয়াত পাঠ করার পর আরব্য মুক্তির কথা আলোচিত এক আয়াত পাঠ করার সময় আমি গিয়া তাহার সাথে কণ্ঠ মিলাইয়া এবং যেখানে আরব্য মূর্তির পূজা অচর্যন্য করিও না বলিয়া নির্দেশ রহিয়াছে, সেখানে আমি মুক্তির পূজা কর কথাটুকু সংযোগ করিয়া দেই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।